ঝাল।
এ শোনা, আয় আয়, রাস্তায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? তুই আবার ঝাল তুলে আনলি কেন? হাত ঝাল ঝাল হয়ে যাবে। এই ছবিটা আঁকিয়েছিস?
হ্যাঁ,
দেখি ভালো করে ধর, আমি বুঝতে পারছি না। দেখ,
ফিফথ হয়েছে, নাইন থেকে ইলেভেনের মধ্যে বয়স।
ও ও নাইন থেকে ইলেভেনের মধ্যে ফিফথ, তাই তো?
কিন্তু বেড়াই গেছে দাদার ছবি, বেড়াই গেছে।
কি হয়েছে? ও ছবি বেরিয়ে গেছে, বাহ! তাই এই প্রাইসটা দিয়েছে, হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ইয়েলো দিয়েছে দাদার।
ইয়েলো দিয়েছে। আর তোমার কি দিয়েছে?
কাঁচকলা দিয়েছে, আরো জিনিস দিয়েছে।
হ্যাঁ, তুমি তো আঁকায়নি, তাই? আর কি দিয়েছে দেখি।
দুটো দিয়েছিল, একটা খেয়ে নিচে আর একটা নিচে।
তুমি যদি যেতে পার্টিসিপেট করতে তাহলে তোমারও হতো।
তাহলে চারটে হতো বিস্কুট আর দুটো পেন্সিল বক্স।
ঠাম্মারা দেখিয়েছিস ছবি? দাদু তো দেখেছে।
হ্যাঁ, ঠাম্মার নাম কি এখন?
ঠাম্মার দেখিয়েছিস? দেখি আয়, প্রাইসটা দেখি আয়। আর হচ্ছে এটা দেখে আমি কি ধর ব্যাগ, ছবি দেখাবি তো, যা ছবিটা না দেখালি হয়?
ধরো ধরো ব্যাগটা শুধু ধরো।
কি ছবির জন্য পেয়েছিস সেটাও তো দেখার দরকার। যা।